আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা ফারাগতা ফানসাব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুন মিনান নাস আস-সাহহাতু ওয়াল ফারাগ। রাওয়াহুল বুখারী। সকল শুকরিয়া সেই মহান আল্লাহ তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমি এখানে কথা বলার সুযোগ পেয়েছি এবং আপনাদেরকে আমার কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন যে রব, সেই রবে শুকরিয়া করে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সকল দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত সমূহ দান করেছেন, এই নিয়ামত সমূহের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি নিয়ামত হচ্ছে সময়। এই সময়কে যদি আমরা সঠিকভাবে সঠিক জায়গায় যদি আমরা এই সময়কে ইউজ করতে না পারি, ব্যবহার না করে নষ্ট করে ফেলে দিই, তাহলে আমরাই ক্ষতিগ্রস্ত। যে কথা আমরা সূরা আসর দ্বারা বুঝতে পারি, আল্লাহ তাআলা সূরা আসর এই সময়কে যদি আমরা এই অবসর সময় প্রতি আমরা এতটাই দুর্বলতা, এতটা অবহেলা, নিয়ামাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুন মিনান নাস আস-সাহাতু ওয়াল ফারাগ, দুটি নিয়ামতের ব্যাপারে অধিকাংশ মানুষই বঞ্চিত হয়ে আছে। ওয়ান is free time, আর তার মধ্যে একটি হচ্ছে ওয়াল ফারাগ। সাধারণত আমরা এই সময়কে মোবাইল টিপে, খেলাধুলা করে, এমনকি গল্প গুজব করে ঘুমিয়ে কাটিয়ে দিই। যদি আমরা জানতাম যে আল্লাহ তাআলা সূরা আলাম নাশরাহ 7 নম্বর আয়াতে কি বলছেন, তাহলে আমরা কখনোই এই কাজগুলো করতাম না। আমরা ঘুমিয়ে না থেকে গল্প গুজব না করে আমরা আল্লাহ তাআলার সময় লেগে যেতাম। আল্লাহ তাআলা বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, যখনই তোমরা সময় পাবে তখনই তোমরা তোমার রবের ইবাদতে কঠোর শ্রমে লেগে যাও। যখনই আমরা একটু ফ্রি টাইম পাবো তখনই আমরা আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে কঠোর শ্রমে লেগে যাব। যদি আমরা এই কাজগুলো করি, নিশ্চয়ই আমরা আখিরাতে আমরা সফল কাম হব ইনশাআল্লাহ।